আর বসে থাকা নয়, আজকে শুধু এই সেমিনারের মধ্যে আবদ্ধ থাকলে হবে না, আপনারা ভয় পেলে চলবে না। যে শোভাযাত্রা সকালবেলা আমরা বের করেছিলাম, সেই শোভাযাত্রায় আপনাদের সবার আসা উচিত ছিল। তাহলে এই অঞ্চলের মানুষ বুঝতে পারত যে মহিষাসুরকে অন্যায়ভাবেই দুর্গা হত্যা করেছে। আর এই মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো, প্রজ্ঞাবান মানুষগুলো আর সেটা বরদাস্ত করবে না। দুর্গা পূজার মণ্ডপের দুর্গা কাঠামো পরিকল্পনায় ডাক্তারকে অসুর হিসেবে দেখানো হয়েছে এবং সেই নিয়ে ডক্টর অ্যাসোসিয়েশন তারা বলেছেন, এই বাংলায় কি আর বাস করা যায়, আমাদের অসুর বলে দাগিয়ে দিল, মনুষ্যতর প্রাণী হিসেবে আমাদের দাগিয়ে দিল। সুতরাং বুঝতেই পারছেন যে অসুর অর্থে বাংলার শিক্ষিত, মার্জিত, ভদ্র সমাজ তারা কতটা হীনমন্যতা অনুভব করে। বলছেন এই বাংলায় কেন কাজ করব, আমাদের যদি এইভাবে অমর্যাদা করে। বাংলায় কাজ করতে চাইছে না ডাক্তাররা। ডাক্তার অ্যাসোসিয়েশন থেকে বিশাল এজিটেশন করা হয়েছে। ফেসবুক কিংবা এই সমস্ত মিডিয়াগুলোতে ঝড় বয়ে গেছে। পরের দিন মমতা ব্যানার্জি পর্যন্ত রিয়্যাক্ট করেছেন। তারপরে বলেছেন না না, আরেকটুখানি বাকি আছে, সেটা হলো ওই অসুরের গলায় একটা পোস্টার লাগিয়ে দিয়েছে, সেখানে বলছে জাল ডাক্তার, জাল ডাক্তারদের আমরা অসুর বলছি। তার মানে অসুর শব্দটা শিক্ষিত সমাজের কাছে এখনো পর্যন্ত একেবারে মনুষ্যেতর অথবা অশুভ শক্তির প্রতীক। তার মানে কেন শিক্ষিত বলছি বারবার, কারণ শিক্ষিত তারা দাবি করছে, আসলে তারা বই পড়েছে, শিক্ষিত হয়নি, অথবা নিজেদের বাঙালি বলে পরিচয় দেয়, বাংলা ভাষা বাংলা ভাষী বলে নিজেদের দাবি করে, বাংলা শব্দের অর্থই জানে না। এরকম একটা প্রজন্ম তৈরি হয়েছে ভারতবর্ষে, যারা যা বলছে তার অর্থই বোঝে না।
আমি তো ডাক্তারদের বলছিলাম, আরে গর্ব করে বলো আমি অসুর, ঠিক করেছো তোমরা আমাকে অসুর বলে। কেন? নাকি অসুর শব্দের মানের মধ্যেই রয়েছে যে তুমি একজন জীবনদাতা। অসুর শব্দের অর্থ জীবন, আর রথ সেখানে দান করা হয়। অসুর শব্দের অর্থ তাহলে জীবনদাতা। তা ডাক্তার তো জীবনদাতা, কিন্তু ডাক্তাররা বুঝতেও পারেনি, তারা জানেই না, তারা এতই মানে অক্ষর জ্ঞান আছে কিন্তু শিক্ষা নেই। এরকম ডাক্তাররা গর্ব না অনুভব করে তারা লজ্জা অনুভব করছে। আমাদেরও জানতে হবে অসুর শব্দের অর্থ কি এবং অসুর কারা। পৃথিবীতে যদি কোনো সভ্যতার দাবিদার কেউ হয়ে থাকে, তাহলে সেই সভ্যতার দাবিদার হচ্ছে অসুরেরা। পৃথিবীতে যদি নগর কেন্দ্রিক রক শেল্টার, চাষবাস, টেকনিক্যাল যে সমস্ত নলেজ যাদের আছে, সেই স্রষ্টা হলো অসুর। সুতরাং অসুর হলো আক্ষরিক অর্থে প্রজ্ঞা পারমিতার সমষ্টি, প্রজ্ঞা পারমিতার সমষ্টি, একটি প্রাজ্ঞ প্রজ্ঞাবান একটি মানুষ, একটি মানসিকতা হলো অসুর। কেন বারবার বলছি অসুর? কারণ যদি আপনারা সভ্যতার ইতিহাস ঘাটেন, তাহলে দেখবেন প্রাচীন আসিরিয়ান সিভিলাইজেশন যখন কেবল লিখিত অক্ষরগুলো, লিপিগুলো আবিষ্কার হচ্ছে, সেই লিপিগুলো আবিষ্কার করছেন আসিরিয়ান সভ্যতার মানুষেরা। তাদের নিজেদের কি বলছেন? অসুর, ASSUR, অসুর, অর্থাৎ প্রজ্ঞাবান। এই মানুষগুলোই ভারতবর্ষের মূল নিবাসী। তারা এই অঞ্চলে এসে প্রথমে রক শেল্টার খুঁজতে থাকে এবং এই রক শেল্টারগুলোই হলো ভীমবেটকা, এই রক শেল্টারগুলোই হলো সিমলা হিলসের মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলের যে কেভগুলো। ওই যে মানুষগুলো পেনিনসুলার মধ্যে দিয়ে ভারতবর্ষের মধ্যে রক শেল্টারে ঢুকে পড়লেন। এই মানুষগুলোকে ঐতিহাসিকরা নাম দিয়েছে নেগ্রিটো প্রজাতির মানুষ। এরপরেই যে মানুষগুলো সেই একই পথ দিয়ে আসতে থাকে তাদের ঐতিহাসিকরা নাম দিয়েছেন অস্ট্রোলয়েড। তার মানে নেগ্রিটোদের উন্নততর শাখা হলো অস্ট্রোলয়েড। এরাই, এই অস্ট্রোলয়েডরাই আসিরিয়ান সিভিলাইজেশন থেকে শুরু করে আমাদের হরপ্পা মহেঞ্জোদড় আগে মেহেরগড় সিভিলাইজেশন, তারপরে হরপ্পা, তারপরে মহেঞ্জোদাড়ো, ধলাবিরা, কালিবঙ্গান, সমস্ত নগর সভ্যতার এরাই হচ্ছে রূপকার। তার মানে হরপ্পা, মহেঞ্জোদড়ো, কালিবাঙ্গান, লোথাল, এ সব কিছুই হচ্ছে, যেমন হরপ্পিয়ান সিভিলাইজেশন একদিকে বলি আমরা, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বলি, তেমনি আর একদিকে বলা হচ্ছে এটা Assur Civilization. অর্থাৎ এই অসুররাই এই সিভিলাইজেশন ঘটিয়েছে। একটু পরে 2000 খ্রিস্টপূর্ব 2500 বছর আগে আরেকটি মানুষের স্রোত এই পথেই আসতে শুরু করে। সেই মানুষের স্রোত হচ্ছে একটি ভাষাভাষী গ্রুপ, তারা হচ্ছে দ্রাবিড়। এই দ্রাবিড় হলো নেগ্রিটো অস্ট্রোলয়েডের মিশ্রিত একটা মেডিটেরিয়ান গ্রুপ। এদের মিলিত সিভিলাইজেশন হচ্ছে হরপ্পা এবং মহেঞ্জোদড়ো। তার মানে হরপ্পা মহেঞ্জোদড়োর যাবতীয় যে নিদর্শন প্রমাণ করে যে এটা অসুরদের সিভিলাইজেশন। এবং এরকম একটি জায়গা থেকেই আমরা চাই চম্পাগড়ের কথা পাই। সেটা আমার ভাই চারিয়ান মাহাতো আপনাদের কাছে বলবেন, যখন তিনি আদিবাসীদের মধ্যে লোককথা কিভাবে রয়েছে, মহিষাসুরের কথা কিভাবে রয়েছে, সেই কথাটা বলবেন। পাশাপাশি আর একটা জায়গায় আমাদের উল্লেখ করতে হবে যে এই মহিষাসুর আন্দোলন করতে গিয়ে আমাদের যেটা আমরা বাধার সম্মুখীন হয়েছি সেটা কি? মহিষাসুর কি সত্যিকারের একটি ইতিহাস না একটা মাইথোলজি? যদি মাইথোলজি হয়ে যায় তাহলে কিন্তু আমরা এত লড়াই, সেই লড়াই আমরা টিকতে পারবো না। ওরা বলবে দুর্গা মাইথোলজির পাশাপাশি তোমরা আর একটা মাইথোলজি ডেভেলপমেন্ট করছো। গত পরশুদিন আমি রাত 2:30 থেকে এসেছি পুরুলিয়া থেকে।
তো সারাদিন 2:30 থেকে শুরু করে কালকে সারাদিন চলছে দেশ বিদেশের সমস্ত আর্কাইভগুলোতে মহিষাসুরের ডকুমেন্ট কিভাবে আছে সেগুলোকে বের করে নিয়ে আসা। আপনাদের জানিয়ে রাখি, দারুণ খুশির খবর যে ভারতবর্ষে আমাকে খুঁজতে হয়নি গ্রিক, আমাকে খুঁজতে হয়নি মেসোপটেমিয়া, ভারতবর্ষের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট লখনৌয়ের কাছে কালমা পাহাড়ে একটি জায়গায় মহিষাসুরের বাসস্থল পেয়েছেন এবং সেটা আর্কিওলজিক্যাল আর্টিফ্যাক্টে সেখানে পোস্টার লাগানো আছে, সেটাও আমার কাছে ডাউনলোড করেছি আমরা। আরও রয়েছে তামিলনাড়ুর একটি বিখ্যাত গুহার নাম মহিষাসুর কেভ, সেখানে মৃত মহিষাসুরের যে মূর্তি, তার উপর দুর্গা তাকে ছুরি চালিয়ে হত্যা করছে, সেই পাথর খোদাই করা মূর্তি রয়েছে। তার মানে আমরা আর্কিওলজিক্যাল ভাবেও আমার মহিষাসুরকে ডেভেলপমেন্ট করার আর কোনো বাধা থাকলো না। চারিয়ান্দা একটু আমার পরে একটু অসন্তুষ্ট হয়েছিল, বলছিল মাইথোলজি মাইথোলজি কেন দাদা করছে। দাদা গভীর লড়াই করে এই সমস্ত আর্টিফ্যাক্টসগুলো যেখানে যেখানে লুকিয়ে আছে সব আমরা বের করছি। আর এই যে আন্দোলন, সেই আন্দোলন নিয়ে অনেকে বলছে কয়টা মহিষাসুর স্মরণ সভা হচ্ছে এবার, বলছে না? আমরা নাকি ফেসবুকে 1000, 700, 800 এরকম করে প্রচার চালিয়ে যাচ্ছি। এইবার যারা পুরুলিয়ায় গিয়েছিলেন একটু হাত তুলুন তো। প্রত্যেক আদিবাসী পাড়ায় দাসাই নাচ হচ্ছে, সমস্ত মানুষেরা বের হয়ে এসেছে, পোশাক পরে তারা ভুয়াং নাচ করে ও হায় রে হায় রে আমার রাজা হারিয়ে গেছে, সেই নাচ করছে তারা। তার মানে আর সংখ্যা দিয়ে ওই মহিষাসুর স্মরণ সভাকে আর বাধার কোনো জায়গা নাই। পুরো কুর্মী সমাজ জেগে উঠেছে, কুর্মী সমাজ, আদিবাসী সমস্ত সমাজ জেগে উঠে তারা দাবি করছে যে মহিষাসুর তাদের বংশধর, তাদের পূর্বজ, আমরা মহিষাসুর এবং রাবণের কুশপুত্তলিকা দাহন করতে দেব না। আর দাহন যদি করো তাহলে আমরা আইনের সহযোগিতা নিয়ে তোমাদের নামে মোকদ্দমা করে দেব। গত পরশুদিন একটা মোকদ্দমা হয়েছে, ছত্তিশগড়ের সরপঞ্চ, সমস্ত সরপঞ্চ মিলে দাবি করেছে, রাজ্যপালের কাছে ডেপুটেশন দিয়েছে যে তোমরা মহিষাসুর আর রাবণকে পোড়ানো বন্ধ করো, আমার পূর্বপুরুষকে পোড়াচ্ছ তোমরা, আমরা এ অন্যায় সহ্য করব না।
এসপি বলেছেন যে এতদিন ধরে হয়ে আসছে, আইন শৃঙ্খলা বন্ধ করলে আইন শৃঙ্খলার একটু সমস্যা হতে পারে, তবে আপনাদের দাবি যথাস্থানে আমি পৌঁছে দেব। তো সুতরাং সাথী, ভারতবর্ষের মূল নিবাসী জাগছে, এটা দেখতে পাচ্ছি। আর বসে থাকা নয়, আমাদের আজকে শুধু এই সেমিনারের মধ্যে আবদ্ধ থাকলে হবে না। আপনারা ভয় পেলে চলবে না। যে শোভাযাত্রা সকালবেলা আমরা বের করেছিলাম, সেই শোভাযাত্রায় আপনাদের সবার আসা উচিত ছিল। তাহলে এই অঞ্চলের মানুষ বুঝতে পারত যে মহিষাসুরকে অন্যায়ভাবেই দুর্গা হত্যা করেছে। আর এই মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো, প্রজ্ঞাবান মানুষগুলো আর সেটা বরদাস্ত করবে না। কিন্তু আমরা পারছি না এখনো, শুধু এই সেমিনারের বিলাসিতায় মগ্ন হয়ে আছি। আমরা রাস্তায় নেমে সরাসরি লড়াইতে নামতে পারছি না জন্যে আমরা পিছিয়ে আছি। ভোজন সাথী, আশা করি সামনের বছর এই লক্ষ্যমাত্রা আরো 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 ছাপিয়ে যাবে। এই কথা বলে আপনাদের সবাইকে আজকে সম্রাট অশোকের ধম্ম বিজয় দিবস, সেই ধম্ম বিজয় দিবসে আপনাদের সকলের মঙ্গল, পৃথিবীর সকলের মঙ্গল, সব জীব কল্যাণের মঙ্গল হোক, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। জয় মহিষাসুরের জয়।